আমারও যদি একদিন টিভির লোকগুলোর মতো কিছু করতে পারতাম। কিন্তু গ্রামে থেকে কি আর হয়?
আমি নাজিম। আমার গ্রাম ছোট, কিন্তু আমার স্বপ্ন অনেক বড়। ইউটিউব থেকে আমি শিখি এআই কিভাবে কাজ করে।
আমি সরঞ্জাম নেই, কিন্তু আমার প্রচেষ্টা আছে। ইন্টারনেট আমার শিক্ষক।
এই দেখেন কাকা, এই জায়গায় পোকা ধরছে। এখন থেকে ওষুধ দিলে ফসল বাঁচবে।
বাপরে, মোবাইলে কই কই রোগ হয়েছে সেটা তো বোঝাই যাচ্ছে। দেখো, এই পাতা আগের মতো ভালো নেই। এআই বলছে ওষুধ ছিটাতে হবে।
ঠিক বলছো, এইবার ফসল ভালো হবে ইনশাআল্লাহ।
আমার ফোনে বন্যার সতর্কতা এসেছে, তিন দিনের মধ্যে পানি বাড়তে পারে।
তাহলে আমরা আগে থেকেই প্রস্তুতি নেই।
ভাইয়া, এই ট্যাবলেটে এআই দিয়ে কি কি শিখতে পারি?
চেষ্টা করলে অনেক কিছু শেখা যায়, আর গ্রামের জন্য কাজ করা যায়। এআই মানে এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে।
ভাইয়া, আমরাও কি এআই শিখতে পারবো?
নিশ্চয়ই, তোমরাই আগামী দিনের মেধাবী।
এই পুরস্কার শুধু আমার না, আমার গ্রামের, আমার দেশের তরুণদের জন্য।